আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আবারও চলে এসেছি মাবরুর এন্টারপ্রাইজে, আর আমার সাথে আছে মনিব ভাই। মনিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে চলে আসলাম আপনার এখানে, দেখতে পাচ্ছি অনেক অনেক কালেকশন মাশাআল্লাহ। তো আজকে আমরা কি দেখাবো ভাই?
আজকে দেখবো আসলে দর্শকদের অনেক দিন ধরে কমপ্লেন করতেছে ভাই আপনি নতুন কোনো ভিডিও দেন না। তো আসলে আজকে আমাদের নতুন একটা শোরুম উদ্বোধন হয়েছে, বিশাল বড় শোরুম, এখানে সবকিছু পাবেন। Restaurant, Chinese, fast food, bakery, community সেন্টারের সকল পণ্য পাবেন আমাদের এখানে। আজকে আপনাদের রিকোয়েস্টে চলে আসছি। যেমন দেখেন চিলার, যারা মিষ্টি শোরুম করতে চান, যারা কেক পেস্ট্রি করতে চান, তাদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে আসছি। নতুন পুরাতন সবকিছু পাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু দেখবো, এটার দামটা একটু জানবো ভাই।
হ্যাঁ, এই যে ধরেন এই যে এটা আছে চার ফিট পাঁচ ফিট, চার ফিট পাঁচ ফিট আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে।
হ্যাঁ,
আর নতুন আমাদেরকে যদি অর্ডার দেন আমরা করে দিতে পারবো।
আর আপনার এখানে যেগুলো আছে সম্পূর্ণ তো পুরাতন নাকি?
সবকিছু নতুন পুরাতন দুইটাই মিলানো আছে।
আচ্ছা, নতুন পুরাতন না?
হ্যাঁ, এই যে যেমন ধরেন এখানে আছে হলো আপনার মাইক্রোওয়েভ আছে, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, অ্যাভেলেবেল যা চান সবকিছু পাবেন।
আচ্ছা আচ্ছা, তো তারপরে এই যে পাশে
তারপরে মনে করেন এই যে একটা আছে, এটা হলো পাঁচ ফিট, এটা রাখতেছি হলো আপনার বিয়াল্লিশ হাজার। তার হ্যাঁ বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার,
এটা আছে ছয় ফিট, এটা রাখতেছি পঁয়তাল্লিশ হাজার।
ছয় ফিট পঁয়তাল্লিশ হাজার টাকা,
হ্যাঁ, fresh condition, made in Thailand compressor, একদম রানিং কন্ডিশন, সবকিছু রানিং কন্ডিশন।
মানে কন্ডিশন একদম ফ্রেশ। আচ্ছা আচ্ছা
এখানে হিউজ পরিমাণ মাল আছে আমার কাছে, আপনি নিতে পারবেন।
আচ্ছা,
চলে আসবেন আপনারা ভিউয়ার্স, আপনাদের জন্য অনেক।
আপনার ঠিকানাটা একটু বলে দেন ভাই।
আমাদের দোকানের অ্যাড্রেস হলো নতুন বাজার, ভাটারা থানার পিছনে, আমেরিকান ওয়্যার হাউজের পিছন, কর্নার প্লট, মাবরুর এন্টারপ্রাইজ।
আচ্ছা, মাবরুর এন্টার। আচ্ছা।